ভাবি,
বসে।
ভাবি ফ্যানের রিমোট।
জি ভাবি, Jamuna BLDC Fan.
ভাবি ঘি দিতে না না নিতে এসেছি।
হ্যাঁ, ও
ভাবি, ভাইয়াকে একটু চোখে চোখে রাখবেন।
হুম হুম।
তুই এই বয়সে কি শুরু করলি?
মা, আমি তো
মা, ও মনে হয় অন্য কারো প্রেমে পড়েছে।
হ্যাঁ প্রেমে পড়েছি। আমি Jamuna BLDC ফ্যানের প্রেমে পড়েছি।
সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী Jamuna BLDC Fan যে কোনো ভোল্টেজে একই গতিতে চলতে সক্ষম। তাই Jamuna BLDC ফ্যানের বাতাসে প্রেমে পড়া যায় অনায়াসে।
তাহলে এটা কি?
বিদ্যুৎ বিল।